আপনারা শর্ট টাইমে নোটিশে আজকে আপনারা যে হাজির হয়েছেন, সে কারণটা আপনারা সবাই জানেন। বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটেছে যা গত তিপ্পান্ন বছর স্বাধীনতার সময় এরকম একটি ঘটনা ঘটেনি বা এরকম ঘটনা ঘটছে না প্রতিদিনই। গত সাত মাসে সেই ঘটনা ঘটে যাচ্ছে। কথা বলার এখন খুব একটা বেশি কিছু নাই। আমাদের যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম একাত্তর বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই স্বাধীনতা পাঁচই আগস্ট আমরা হারিয়ে গেছি। সে স্বাধীনতা পাকিস্তানের ষড়যন্ত্রে জামাত বিএনপি মিলে সেই স্বাধীনতাটা তারা হরণ করে আজকে সাড়ে সাত আজকে প্রায় সাত মাস হলো বাংলাদেশে একটা অরাজকতা আশ্রয়ে পরিণত করেছে। সেখানে দিনের বেলা মানুষ খুন হচ্ছে, বাড়ি পোড়ানো হচ্ছে, বাড়িতে লুটতরাজ হচ্ছে, মানুষজন রাস্তাঘাটে বাড়ি হতে বের হতে পারছে না, অর্থনৈতিক দুরবস্থা, এবং সে দেশে শুধু শিশু নারী কেন, একটি মানুষেরও নিরাপত্তা নেই, এমনটি অবস্থা সৃষ্টি করেছে সেই মেটিকুলাস ডিজাইনের প্রবক্তা ডক্টর ইউনূস এবং তার ফলোয়ার্সরা। ডক্টর ইউনূস যেটা করেছে তার প্রমাণ আপনারা দেখেছেন গত দুই দিন আগে। এই জাতিসংঘ এর সাথে জড়িত রয়েছে। জাতিসংঘের হিউম্যান রাইটসের হাই কমিশনার সে নিজে স্বীকার করেছে যে পাঁচই আগস্টে বা জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল সে আন্দোলন তার অংশগ্রহণ ছিল। সে বলেছিল সেনাবাহিনীকে যে তোমরা যদি ছাত্রদের উপর বল প্রয়োগ করো তাহলে তোমাদের সেনা সেনা অফিসারদের বাহিনীকে আর পিসিপি নেওয়া হবে না। এবং সেই পরিপ্রেক্ষিতে সে এটাও বলেছে যে আমার সেই চিঠির পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী সহযোগিতা করেছে আন্দোলনকে এবং Sheikhhasina ক্ষমতা থেকে চলে যেতে। কি দুর্ভাগ্য আমাদের, সে মানটা Volker Turk, you are a traitor, you are a killer, you the way you said you arranged the killing in Bangladesh during July August. Volker Turk, you are you must resign immediately. You don't deserve that position. I ask the, the Secretary General of U N, take immediate action against the Volker Turk, who said he was part of the genocide in Bangladesh. Therefore, we have to be careful what is happening now. এবং এর সাথে আমি আরো যোগ করতে চাই, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন আমাদের বিগত বাইডেন সরকার উনত্রিশ বিলিয়ন ডলার দিয়েছে এই সরকারকে সরানোর জন্য, আর কি বাকি থাকলো? তাই বাংলাদেশ সাড়ে সাত শত কোটি মানুষকে আমি আবেদন করব, দেখেন জননেত্রী Sheikhhasina যে কথাগুলি বলেছিল সে কথাগুলি কিন্তু প্রমাণিত হয়েছে।
এই আমেরিকার বাইডেন সরকার, আমেরিকান না, আমেরিকান জনগণ না, বাইডেন সরকার, ইউএন, তারা যৌথভাবে জননেত্রী Sheikhhasina ইলেক্টেড সরকারকে তারা জোরপূর্বক বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আজকে এই, এবং যার ফলে আমার আট বছরের একটা শিশুকে তার সর্বস্ব দিতে হয়েছে। এবং সেটা কারণ আর একটি আমি ব্যাখ্যা করতে চাই। এই ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে বাংলাদেশের জেলে যারা যারা জঙ্গি ছিল, যারা এই সমস্ত ক্রিমিনাল কনভিক্টেড আসামি ছিল, সবগুলোকে ছেড়ে দিয়েছে এবং তাদের তার কোনো কাজ নেই। তারা এই ধর্ষণের কাজ, মানুষ হত্যার কাজ, রাস্তাঘাটে ছিনতাই, ডাকাতি, এটাই তো করবে। এবং এটা করার প্রবক্তা হলো এই rapist doctor Yunus. So I I so I'm saying that
Yes,
so I'm saying this rapist, you must resign right now. You have no right to run the country that three million people gave their lives and two hundred two hundred thousand women sacrificed their highest sacrifice, their sacrifice the highest that they can.
Yes, brother. I will send you later, later.
Therefore, আমি এই সমাবেশের এইটুকু বলেই যারা আজকে এখানে সমবেত হয়েছেন, সত্যিকারই আপনারাই আওয়ামী লীগ,
I will, I, I will check it. I let me see. Okay.
তোমাদের পরিচয় করাই দিন সবাইকে।
সত্যিকারই আপনারাই জননেত্রী Sheikhhasina সমর্থক, আপনারা বঙ্গবন্ধুর সৈনিক, আপনারাই বাংলাদেশকে বাঁচিয়ে রাখবেন।
Rapist Yunus, step down, step down. Rapist Yunus.
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা ইয়েতে
আমাদের সাধারণ সম্পাদক সবাই পরিচয় করাই দেন, পরিচয় করাই দেন সবাই।
বলছি কথা
সবাই নাম বলে পরিচয়, এক একজন নাম বলেন, ওয়ান বাই ওয়ান।
আপনি দেন না ভাই, দর্শন লোক আছে।
তুই বল, তুই তুই বল, তুই বল।
সংগ্রামী সাথী বন্ধুরা, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমানের তাৎক্ষণিকভাবে আজকে এই প্রতিবাদ বিক্ষোভ আয়োজন করার জন্য। আপনারা।
সকল বাংলাদেশি ভাইকে অনুরোধ করবো, আমাদের সবাই এখন রাস্তায় দাঁড়াতে হবে। আমরা বিচার আমরা বিচার রাস্তার থেকে বিচার করব এবং সেদিন খুব দূরে নয়, অতি সত্বরই বাংলাদেশের জনগণ এই ধর্ষণকারীদের, এই মব জাস্টিস প্রবর্তনকারীদের দেশ থেকে বিতাড়িত করবে। বাংলাদেশ জনগণ দেশের স্বার্থে সেটা করতে হবে। এবং আসুন আমরা আজকে সেই শপথ নেই, আজকের এই বিশাল সমাবেশ থেকে, বিক্ষোভ সমাবেশ থেকে, যে যেন একটি নারী বা শিশু ধর্ষিত না হয় বাংলাদেশ। Doctor Yunus, you don't have any right to stay in the power. You could not protect the little girl from raping. So you are rapist. You are supporter of rapist. You are rapist. You get rid of. Step down right immediately to save the country. Don't destroy the country that was earned Not by a meeting. Three million murdered and two hundred thousand women are sacrificed, they sacrificed their life for this freedom. So simply what I say, Doctor Yunus, your time is over.
আমি কে তুমি কে আসিয়া? আমি কে তুমি কে?
Asiya, Asiya,
আমি কে তুমি কে?
Asiya, Asiya.
আমার বোনের রক্ত
Step down, step down.
Rapist Yunus.
Step down, step down.
Rapist Yunus.
Step down, step down.
Rapist Yunus.
Rapist Yunus.
Step down, step down.
Rapist Yunus.
Step down, step down.
Rapist Yunus.
Step down, step down.
ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সংগ্রামী সভাপতির পক্ষ থেকে। আপনারা এই রোজার দিনে এবং আবহাওয়ার মাঝে আপনারা এখানে উপস্থিত হয়ে এই প্রতিবাদকে ত্বরান্বিত করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পরিবেশে সবাই বক্তব্য দিলে আমাদের সময়ের এই নাই রোজার দিন, আমার মনে হয় আমাদের সময়
না, ওই যে মঞ্চ মহিলাদের ব্যাপারে না, উনি
আচ্ছা, আমাদের মহিলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আমাদের অধ্যাপিকা মুমতাজ শাহনাজ আপা, আপনাকে ধন্যবাদ বক্তব্য রাখার জন্য। আমি সংক্ষেপে অনুরোধ জানাচ্ছি, সংক্ষেপে বলে আপনাদেরকে
ধন্যবাদ আজাদ ভাই। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক আব্দুল সামাদ আজাদ সহ উপস্থিত সকল ভাই বোনেরা, আওয়ামী লীগের সমর্থক, আজকের এই দিনে আমরা একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে অরাজকতা এবং খুন খারাপি এবং আজকের এই যে জন্য আমরা এখানে দাঁড়িয়েছি যে শিশু বাচ্চারাও মানুষের পশু সমতুল্য মানুষের হাত থেকে বাঁচতে পারছে না, তাদের জীবন দিতে হচ্ছে। এই কথাটা মুখে আনতে লজ্জা হয় যে বাংলাদেশের একজন মানুষ, যাকে আমি পশু বলবো, তাদের হাতে অত্যাচারিত হয়ে একটি শিশু মেয়ে মৃত্যুবরণ করেছে এবং অসংখ্য মহিলারা এই নির্যাতনের শিকার হচ্ছে। আমি যখনই ফোন পাই তখনই কোনো না কোনো ঘটনা এমনই শুনতে পাই। সত্যি লজ্জাজনক এবং দুঃখজনক। আমরা অবিলম্বে এই আমেরিকা থেকে প্রতিবাদ জানাচ্ছি, বিক্ষোভ জানাচ্ছি এবং আমরা এই গুনাহগার ইউনূসের পদত্যাগ দাবি করছি সমস্ত মানুষের পক্ষ থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।
আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে আমাদের সম্মানিত সভাপতি মূল্যবান বক্তব্য রাখবেন এবং সম্মানিত সভাপতির বক্তব্যের মাঝেই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন।
Step down, step down.
বক্তব্য নিয়ে আসছেন।
Rapist Yunus. Step down, step down. Rapist Yunus. Step down, step down.
Thank you.
Rapist Yunus. Step down, step down. Rapist Yunus. Step down, step down. Rapist Yunus. Step down, step down. Rapist Yunus. Step down, step down.
আমাদের সম্পাদক নবঘোষিত আমাদের আওয়ামী লীগের ভাই
দুজনে একটা চ্যানেল আছে।